প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে আসলাম। ব্রাউজারে আসার পরে আমাদের একটা লিঙ্কে যেতে হবে। লিঙ্কটা হলো admission dot C U dot A C dot B D. আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। লিঙ্কে আসার পরে এখন রেজিস্টার অ্যাপ্লিকেন্টের এখানে যে লগ ইন অপশনটা আছে, এই অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখন ক্লিক করে দিলাম। তারপরে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এই দুইটা আমার দেওয়াই আছে। এখন আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এটা আমাদের প্রোফাইল চলে আসলো। একটু উপরের দিকে যাব আমরা। তারপরে দেখুন এই যে এখানে Application নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন নিচে এই যে অ্যাডমিট কার্ড এই অপশনটা আছে। আমি এখন অ্যাডমিট কার্ডে ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। অ্যাডমিট কার্ড আসলো এবং অটোমেটিক সেভ করার একটা অপশন চলে আসবে, এই যে চলে আসলো। এখন আমি সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করলে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।